আসসালামু আলাইকুম, welcome to Bangladesh Film Barishal YouTube channel থেকে আমি মোহাম্মদ বাজিদ বোস্তামি আছি আপনাদের সঙ্গে। এখন বন্ধুরা কথা বলবো তুফান ছবির মানে টাইটেল সং এর গান নিয়ে। মানে বলার আগে আমার চ্যানেলটা যারা নতুন দেখতেছেন, এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি। বন্ধুরা, তুফান ছবির টাইটেল সংটা আসতে আছে, মানে মিমি চক্রবর্তী আর শাকিব খানকে মানে মানে অসাধারণ লাগতেছে, মানে চমৎকার। মানে শাকিব খানের তো মানে এমনিতেই মানে অসাধারণ সুন্দর শাকিব খান, মানে একদম মানে পা থেকে একদম মাথা পর্যন্ত মানে তার একদম হিরো জমছে। কিন্তু এখানে তাকে একটু ডার্ক মানে মানে এটা মানে স্কিনটা একটু ডার্ক ডার্ক কালার করছে, একটু হালকা হালকা মানে কালো কালার, যেমন একটু মানে গ্যাংস্টার, মানে সে রোদ্রে পুড়ে মানে এদিক সেদিক মানে দৌড়াদৌড়ি করতে করতে যে মানে মানে শরীরে যে একটা মানে অবস্থা হয়, মানে সেই সেই বিষয়টা যেমন একটা কালচার একটা ছাপ পড়ে না, মানে এখানে সেই রকম বোঝা যায় একটা কালচার একটা ছাপ পড়ছে, মানে তাকে মানে দেখতে মানে অসাধারণ লাগতেছে। আর মিমি চক্রবর্তীকে মানে পুরোই একদম হট, মানে হট লাগতেছে, মানে এই টাইটেল সঙ্গে মানে একদম সত্যি কথা মানে একদম তোলপাড় করে দেবে। এবং কি টাইটেল সংটা সম্ভবত আমার মনে হয় যে সবাই মুখে মুখে থাকবে। আর এই এই গানটা যখন মানুষ হলে দেখবে না, মানে পুরো সিটি পড়ে যাবে, মানে পুরো সিটি পড়ে যাবে, এমনকি নাচানাচি শুরু হয়ে যাবে মানে সিট থেকে উঠা, মানে সেই রকম একটা গান আসতে আছে। তো এই সপ্তাহে এই এই সপ্তাহে দেওয়ার সম্ভাবনা আছে। আমার কাছে মানে খুবই অসাধারণ লাগতেছে। আর একটা কথা হয়েছে যে মানে তুফান ছবির টিজারটা মানে অনেক দেশ থেকেই ই করছে, যেটা সেটা আপনারা হয়তো জানেন। আমাদের বাংলাদেশ থেকেই বাংলাদেশ থেকে করছে, পাকিস্তান করছে, তারপর আপনার কি বলে বা ইন্ডিয়া করছে, এবং কি এবং কি আরো দুই একটা অন্যান্য দেশ থেকে করছে। যেমন যারা আমাদের বাংলাদেশে যারা মানে মানুষ যারা বাইরের কান্ট্রিতে থাকে, ইউরোপ অস্ট্রেলিয়া যখন যারা থাকে তারাও তারা পর্যন্ত করছে, ঠিক আছে। এই জিনিসটা খুব ভালো লাগবে। মানে সব মিলিয়ে মনে করেন আপনার সাতাশশো মানে ইউটিউবার এটাকে নিয়ে ভিডিও করছে সম্ভবত। তো বাংলাদেশ থেকে কম হলেও পাঁচশো পাঁচশো ই করছে, আবার ভারত থেকে করতেছে, তারপর আপনার পাকিস্তান থেকে করতেছে, এবার কি অস্ট্রেলিয়া থেকে করতেছে। যেমন অস্ট্রেলিয়া তো থেকে তো আমরা সবসময় তো জেনে থাকি যে এটা করে ডিরেক্টর স্বপন চৌধুরী এবং কি এফ এ ফারজানা, এই দুজন তো আমাদের মানে কমন সাকিবিয়ান, তারা করতেছে। মানে একটা ছবির মানে কত হাইপ দেয় দেখেন, শাকিব খানের সব ছবি নিয়ে কিন্তু সবাই মানে আলোচনা করে, কিন্তু এই ছবিটা নিয়ে কিন্তু সবাই বেশি আলোচনা করছে এবং পজিটিভ হাইপ দিতেছে, মানে এই বিষয়টা খুব ভালো লাগছে। আর একটা কথা হচ্ছে যে টিজারই যে মানে টিজার না, যারা তো এটা তো টিজ, মানে টিজ মানে উত্তেজনা বাড়াই দিচ্ছে আর কি, সবাই সবার ভিতরে একটা উত্তেজনা বাড়াই দিচ্ছে, মানে আরো এর থেকে মানে এই ছবিটা মানে আরো দেখতে চাই, এই ছবিটার গান আসবে কখন, টিজার আসবে কখন, বা টেলি আসবে কখন, মানে একটা ভিতরে একটা উত্তেজনা বাড়াই দিচ্ছে, কিন্তু এই জন্য নামটা দিচ্ছে টিজ, ঠিক আছে? মানে এই সবার ভিতরে একটা উত্তেজনা বাড়াই দিচ্ছে, আসলে এটা আসলে আমার দেখতে হবে, এইরকম একটা ই করে দিচ্ছে মানুষকে। যাক, ছবিটার প্রতি মানে শুভকামনা থাকবে, শাকিব খানের রায়হান রাফির প্রতি মানে থাকবে, তারা যাতে কাজটা মানে প্রপারলি করে যাতে মানে আমাদের সামনে মানে ই করতে পারে, প্রেজেন্ট করতে পারে, তাইলে এই মানে তারা সার্থক। আর আমরা যদি ওটা দেখে মজা পাই তাহলে আমরা সার্থক, আর আমরা যদি দেখে সাপোর্ট দিই তাহলে তারা সার্থক, ঠিক আছে? তাই এই ছবিটাকে সবাই মানে বেশি বেশি মানে সাপোর্ট দেবেন এবং কি করবেন। আজ বন্ধুরা এই পর্যন্তই, পরবর্তীতে আবার কোনো ভিডিওতে কথা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।